Aahare O Bihare চ্যানেলে আপনাদের স্বাগত প্রিয়জনেরা। দেখুন প্রিয়জনেরা, পিঠের স্টাফিংটা কত সুন্দর হয়েছে। আজকে চলে এলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে, পুরনো পিঠে কিন্তু নতুন আঙ্গিকে। ইতিমধ্যেই আমার গিন্নি পিঠে তৈরির কাজ শুরু করে দিয়েছে। কড়াইতে নারকেল কোড়া আর ঝোলা গুড়ের সাথে একটা মিশ্রণ তৈরি করছে। আজকের যে রেসিপিটি হচ্ছে সেটা হলো স্টাফড সরা পিঠে।
সরা পিঠে বানানোর জন্যে প্রথমে গোলা তৈরি করে নেব। সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে দিলাম, নুন, সামান্য একটু নুন দিয়ে দিলাম। উষ্ণ গরম জল দিয়ে গোলাটা গুলে নেব। দেখুন গোলাটা হয়ে গেছে, এরকম করে গুলতে হবে। এবারে সরা পিঠেগুলো ভেজে নিচ্ছি। মাটির সরা উনুনে বসিয়ে দিয়েছি। এবারে বাটিতে সর্ষের তেল নিয়েছি, বেগুনের বোঁটা নিয়েছি। এই বোঁটা দিয়ে তেলটা কড়াতে দিয়ে দেব। তেল মাখানো হয়ে গেছে। এবারে চালের গোলাটা দিয়ে দিচ্ছি। নারকেলের পুর করেছিলাম, পুরগুলো লম্বা লম্বা করেছি, লম্বাটার মধ্যে দেব, গোলগুলো গোলটার মধ্যে দেব। গোলাটা দিয়ে দিলাম।
এবারে সরা দিয়ে ঢেকে দিলাম। এবার সরাটাকে তুলে দিলাম। প্রিয়জনেরা দেখতে পাচ্ছেন পিঠেগুলো কি সুন্দর উঠে যাচ্ছে। এরকম করে সব পিঠেগুলো ভেজে নেব। সরাটা তুলে নিলাম। দেখুন পিঠেগুলো কি সুন্দর উঠে যাবে। পিঠেগুলো দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। এরকম করে সবগুলো ভেজে নেব। প্রিয়জনরা দেখুন কাঠের জালে সব পিঠেগুলো ভেজে নিয়ে এসেছি। এদিকে দুধ ফুটে গেছে, এবারে খেজুরের গুড়টা দুধে দিয়ে দেব। এবারে কিছু পিঠে দুধে দিয়ে দেব, কিছু পিঠে শুকনো রাখবো ঝোলা গুড় দিয়ে খাওয়ার জন্যে। পিঠে দিয়ে দিলাম। জাল করা হয়ে গেছে, এবারে ঢেলে দিলাম। স্টাফ সরা পিঠে এবারে রেডি।
প্রিয়জনেরা, পৌষ সংক্রান্তি উপলক্ষে স্টাফ সরা পিঠে চলে এসেছে আমার কাছে। এখন আমি এর স্বাদ নিয়ে আপনাদেরকে জানাচ্ছি কীরকম হয়েছে খেতে। এটা ঝোলা গুড় দিয়ে খেতে দারুণ স্বাদ। দেখুন প্রিয়জনেরা, পিঠের স্টাফিংটা কত সুন্দর হয়েছে। এটা নতুনত্ব একটা রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন কেমন হয় খেতে, তারপরে কমেন্টে অবশ্যই জানাবেন। এবারে আমি দুধে ভেজানো স্টাফ সরা পিঠেটা খেয়ে আপনাদেরকে জানাচ্ছি কীরকম হয়েছে এটাও খেতে। দেখুন, এটাও অদ্ভুত সুন্দর খেতে হয়েছে। একটু রসটা মুখে চালান করে দেখি তো কেমন হয়েছে। আহা, আপনারা অবশ্যই কিন্তু এই পিঠের স্বাদটা নেবেনই। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্তই। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আর সাথে দুর্দান্ত রেসিপি নিয়ে। ধন্যবাদ।